আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো অনেকে আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। যারা Binance থেকে টাকা ইনকাম করতে যাচ্ছেন বা ডলারে ইনকাম করতে যাচ্ছেন তারা কিভাবে ইনকাম করবেন আজকে এই বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রেখে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি, আমরা কিভাবে Binance থেকে ইনকাম করতে পারবো। এর জন্য আমার ফোনের স্ক্রিনে আপনারা ফলো করেন। তো এইখানে আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা কিভাবে Binance থেকে টাকা ইনকাম করবেন এবং ডলার ইনকাম করবেন। তো আমি আমার Binance ঢুকলাম, তো এখান থেকে Binance আমি আমার Binance থেকে দেখাবো। তো আমি আমার Binance থেকে দেখাবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার একচল্লিশ ডলার, তো বন্ধুরা দেখুন আমার এখানে একচল্লিশ ডলার আছে। তো আমি কিন্তু এখান থেকে এক টাকাও ইনভেস্ট করিনি। তো আমি কিন্তু অনেক ধৈর্য ধরে এই কাজগুলো করেছি, যেমন যে আমি কয়েন মাইনিং করেছি, তো সেখান থেকে লিস্টেড হয়েছে, আমি সেখান থেকে ডলার নিছি, যেরকম ডগ কয়েন, not coin. তো আমি সেখান থেকে কিন্তু এই ডলারগুলো ফ্রি পাইছি। তো আপনারা চাইলে যারা ইনভেস্ট করতে যাচ্ছেন তারাও কিন্তু এই কাজটি করতে পারেন। যেমন দেখুন আমার ওয়ালেটে আমি যদি আপনাদেরকে দেখাই স্পটে, তো দেখুন এখানে কিন্তু স্পটে আমি কোন কোন কয়েন কিনে রেখেছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি ডগ কয়েন সাত হাজার তিনশো এক একটি কয়েন এখনো আছে আমার, বিক্রি করিনি। আমি এখান থেকে অনেকগুলো কয়েন মাইনিং করেছিলাম, তার মধ্যে অনেকগুলো সেল করে দিছি আর বাকিগুলো আমি হাইড করে রেখেছি, যখন দাম বাড়বে তখন আমি এখানে বিক্রি করব। তারপর দেখুন আমি এখানে not coin কিনছি ছয়শো ছয়শো, তো আমি সেখানেও কিন্তু আমি হাইড করে রেখেছি। তারপর বিটিসি কয়েন কিনেছি, তো বন্ধুরা লিনা কয়েন কিনেছি। চাইলে কিন্তু কম দামে কয়েন কিনে বেশি দামে কয়েনগুলো বিক্রি করতে পারেন। তো বন্ধুরা যারা Binance account এখনো খুলতে পারেন না তারা কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফলো করলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনি কিভাবে Binance account খুলবেন। আমি সেখানে একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে খুলে নিতে পারেন। তো আপনারা কিন্তু এই Binance থেকে কম দামে কয়েন কিনে আপনারা কিন্তু বেশি দামে সেল করতে পারেন। কিভাবে আপনারা কয়েন কিনবেন আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজে আপনারা আপডেট পেয়ে যাবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রেখে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা যাদের অলরেডি Binance অ্যাকাউন্ট আছে তো তারা কিভাবে কয়েন কিনবেন, তো দেখুন এখানে আপনাকে স্পট ওয়ালেটে ঢুকতে হবে। তো আমি ওয়ালেটে ঢুকলাম, তো এখানে দেখতে হবে আপনার যে আপনার যে ডলারগুলো আছে, তো কোথায় আপনার ডলার আছে। তো আমার দেখুন এখানে আছে ওভারভিউতে আর ফান্ডিং এ আছে পাঁচ ডলার। তো আমি এখান থেকে পাঁচ ডলার আমি এখান থেকে স্পটে নিয়ে যাব। তো এখান থেকে দেখুন আমি ট্রান্সফার করলাম। তো ট্রান্সফার করার সময় আমি কত ডলার করতে যাচ্ছি, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এক ডলার করব। তো আমি এখানে তো দেখুন নিচে আমি এক ডলার সিলেক্ট করে দিলাম। তো এক ডলার এখানে কনফার্ম করলাম, তারপর কিন্তু আমার এটা স্পটে চলে যাবে। তো দেখুন স্পটে কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। তো আমি চাইলে কিন্তু এই এক ডলার দিয়ে তো আমি আবার কয়েন কিনে আপনাদেরকে দেখাতে পারি এবং দেখাবো। তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর জন্য নট কয়েনে কিনতেছি। তো দেখুন এখানে ট্রেডে আমি টাচ করলাম। তো এখানে টাচ করার পরে এখানে কনভার্টে টাচ করলাম। তো কনভার্টে টাচ করার পরে দেখুন এখানে আপনাকে ইউএসডিটি দিতে হবে। তো তারপর আপনি কোন কোম্পানির কয়েন কিনতে যাচ্ছেন, যে আপনার কোনটা মনে হচ্ছে যে কোনটা কিনলে ভালো হবে, আমি বেশি দামে বিক্রি করতে পারবো। আমার যেহেতু নট মনে হচ্ছে, তো আমি এখান থেকে নট কিনে নিব। তো not coin কিনে নিব। তো আমি এখানে এক ডলার স্পটে নিয়ে এসেছি। তো এখান থেকে এক ডলার আমি ম্যাক্স করে দিলাম। তো এক ডলারে আমি একশো তেইশটা কয়েন পাবো। তো দেখুন এখানে কনভার্টে টাচ করার পর বন্ধুরা দেখুন আমার কিন্তু ওয়ালেটে চলে আসছে। তো আমার এই কয়েন কিন্তু ওয়ালেটে এড হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কম দামে কয়েন কিনে বেশি দামে এখান থেকে বিক্রি করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন এবং ডলার কিনতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকেও ডলার কিনতে পারেন। তো আমি আপনাদেরকে অল্প টাকার মধ্যে ডলার দিতে পারবো এবং নিশ্চিন্তায় আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারবেন অথবা আমার ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারবেন, সেখান থেকে আপনারা যোগাযোগ করে ডলার নিতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।